ভাইজান কেমন আছেন আপনারা? দুই মিনিট একটু কথা বলি আপনাদের কাছে। এই আমাদের এই বাড়িতে, এই মসজিদওয়ালা বাড়িতে, এই সেলিম সাহেব মজুমদারের বাড়িতে আজকে বাদ আসর একটা মাহফিল হবে। প্রতি বছর হয়, তো এটা আজকেই হবে ইনশাল্লাহ। তো এই মাহফিলে আপনাদের সবাইকে দাওয়াত দিতেছি। যেহেতু আপনারা এখন কেনা বেচা বা কাজ করতেছেন, এই জন্য সংক্ষেপে বলতেছি, মেহরবানি করে আপনাদের সবাইকে দাওয়াত। বিকালে এখানে খানা দানার ব্যবস্থা আছে, মাহফিলে ওয়াজ বয়ান শুনবেন, আর দিনই আলোচনা শুনবেন, এবং এরপরে এখানে বিকালে তবারক খেয়ে যাবেন। আপনাদের সকলের জন্য তবারকের ব্যবস্থা আছে, আসবেন ইনশাল্লাহ, সবাই দাওয়াত। হ্যাঁ, আসরের নামাজ এখানে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ঠিক আছে, আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের এই যে মসজিদওয়ালা বাড়ি, এই বাড়িটার নাম জানেন তো আপনারা? হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে আজকে বাদ আসর মাহফিল হবে। হযরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহর দরবার থেকে অনেক মাওলানা সাহেবরা আসছেন। এখানে আজকে তেসরা জুন বাদ আসর থেকে কোরআন হাদিসের আলোচনা হবে। সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারের অনেক মাওলানা সাহেবরা এখানে আসছেন, এখানে বয়ান হবে। তো আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা মেহরবানি করে এখানে আসরের নামাজের পর থেকে এই কোরআন হাদিসের আলোচনায় শরিক হবেন ইনশাল্লাহ। এবং এইখানে তবরকের ব্যবস্থা হবে, আপনারা লাস্টে তবরক খেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হলো সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবার। এখানে কোনো টাকা পয়সা নাই নাই লাগে না। অনেকে আবার মনে করে যে মাহফিল হবে, মনে হয় মাহফিলের শেষে চাঁদা উঠাবে। না, এখানে ভাই ভয় নাই, কোনো চাঁদা উঠানো হয় না। আমাদের এই দরবারে কোনো টাকা পয়সার লেনদেন নাই। এই দরবার হলো সুফি আজান গাছি রহমতুল্লাহ একজন অলি আল্লাহ ছিলেন। ইনি আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, সাঁইত্রিশতম বংশধর হজরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। ওনার দরবার হলো কলকাতা বাগমারি, আঠারো নম্বর বাগমারি। তো ওইখান থেকেই এই এই হাক্কানি আঞ্জুমান প্রচার চলতেছে সারা পৃথিবীতে। চব্বিশটা দেশের মধ্যে ছাব্বিশটা ভাষায় এই কোরআন হাদিসের আলোচনা এবং এইগুলো সারা পৃথিবীতে প্রচার হচ্ছে। এই জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা মেহরবানি করে বাদ আসর থেকে এখানে শরিক হবেন আর তবরক খেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দাওয়াত গ্রহণ করছেন তো ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাখছি। আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইজান আপনারা সবাই?
সবাই ভালো আছে আল্লাহ।
ভাইজান, আপনাদের এই আফজাল উদ্দিন আহমদ মাসবাদার সাহেবের বাড়িতে আজকে তেসরা জুন বাদ আসর থেকে মাহফিল শুরু হবে। হযরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহর দরবার থেকে এখানে অনেক মাওলানা সাহেবরা আসছেন। বাদ আসর থেকে এখানে উরসুকুল হবে, বয়ান হবে, হ্যাঁ, কোরআন হাদিসে আলোচনা হবে। তো আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে, মেহরবানি করে আপনারা শরিক হবেন ইনশাল্লাহ, আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
এবং লাস্টে তবারকের ব্যবস্থা আছে, আপনারা তবারক খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আর আপনাদের ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন যাদের সাথে দেখা হয় তাদেরকেও বলে দেবেন, তারা যেন শরিক হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আল্লাহ তৌফিক দিক আমাদের সবাইকে। আসসালামু আলাইকুম।